Hello friends, welcome to my YouTube channel. My channel name is @user NirinSipai. তো আজকের থাম্বনেল দেখে তোমরা তো জেনেই গেছো ভিডিওটা কিসের। তো প্রথমেই তোমাদের সাথে দু একটা পিক শেয়ার করি। তো পিকগুলো দেখে বুঝতেই পারছো আমার বেবি কতটা এক্সাইটেড ছিল এবং কতটা হ্যাপি ছিল। তো দেখতে পাচ্ছ গাইজ, ভিডিওটা শুরু হয়ে গেছে। তো যখন পটটা ওপেন করা হলো তো সেই ভিডিওটা তো দেখেইছো। তো পটটা পেয়ে ও ভীষণ খুশি। ও New gift যখনই পায় ও তখনই খুশি হয়। কিন্তু গাইজ, তোমাদের সাথে শেয়ার করি যে ও New gift কিছুক্ষণই ওর ভালো লাগে, তারপর আর ভালো লাগে না, ওর আরও কিছু New gift চাই। তো যাই হোক, গিফটটা কোথা থেকে এসেছে না এসেছে সবই তো তোমরা জেনে গেছো। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, ও গিফটটাতে বসে একটুখানি ভালো লাগছিলো, তারপরেই ব্যাস কান্নাকাটি শুরু। তো ওর ভিতরে আর একটা ওর gift ছিল, সেটা আমার মনে ছিল না। তো যাই হোক, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে পেঙ্গুইনটা দেখতে পাচ্ছ, এই পেঙ্গুইনটা নিয়েও খুব খেলছিল প্রথমে, তারপরে আবার যা কি তাই। তো দেখতে পাচ্ছ গাইস কিভাবে বসে আছে পটের উপরেও। তো বসে প্রথমে একটু খেলছিল, এবার কান্না শুরু। তো পেঙ্গুইনটা দিতে আবারও চুপ করে গেছে। তো এইভাবেই ও নতুন gift পেলে খুশি হয়, আবার দুঃখ হয়ে যায়। তো এই পর্যন্ত এই ভিডিওটা ছিল। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ সাবস্ক্রাইব এবং পাশের বেল আইকনটি প্রেস করে দাও। Thanks for watching.